মামুনের জায়গায় যদি আমি থাকতাম তাকে মাথায় তুলে রাখতাম, কারণ হচ্ছে তার ফিলিংসটা এমন যে মনে হয় যে আসমানের চাঁদ হাতে পাইছে। লাইলা খুব কেয়ারিং একটা মেয়ে। এই যে মামুন ড্রেস চেঞ্জ করতে যাবে, সাথে যাবে, সে কোনটা পরবে, বাবু এটা করো, বাবু ওইটা করো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, ওই আদার্স যে ব্যাপারগুলো থাকে না, সবগুলো ব্যাপারে একদম সে কেয়ারিং। আর মামুনকে খুব ভালোবাসে, খুব। আমার খালি হচ্ছে একটাই কোশ্চেন, মামুন কিভাবে পাইলো ওরে ভাই? আগে এমনই বোকা ছিলাম যে এখন এখন জিজ্ঞেস করি, এখন যদি কাজ করতে যাই মডেলকে, আর্টিস্ট, আমার সাথে কো আর্টিস্টকে থাকবে, আর হচ্ছে সিঙ্গারকে আমাকে আগে গান পাঠাতে হবে, এখন এটা করি। তো আগে অনেক বোকা ছিলাম, কারণ আগে তো এগুলো বুঝতাম না। আগে ভাবতাম কি এখন যদি আমি জিজ্ঞেস করি যে আর্টিস্টকে, তাহলে বলবে উম কি বড় নায়িকা হয়ে গেছে, ও আমাকে জিজ্ঞেস করে আর্টিস্টকে, নিজে কি, মানে তখন এটা ভয় পেতাম, এই জন্য হচ্ছে জিজ্ঞেস করা হতো না। বাট এখন এটা করি, কারণ এখন এটা না করলে দেখলাম যে নিজেরই ক্ষতি। তো তখন জানতাম না, হঠাৎ করে দেখি যে প্রিন্স মামুন, তো সে খুবই ভালো ডান্স করে। আমার যে গানটা ছিল, আমি তখন একটু ডান্স কম পারতাম, এখন হচ্ছে ডান্স শিখতেছি, কারণ ডান্স দরকার আছে। এখন মিডিয়া যারা কাজ করতেছে বেশিরভাগ হচ্ছে ডান্স, কি বলে ট্রেন্ডিংয়ে আছে, তারা ডান্সের গানগুলোই করতেছে। তো এখন ডান্স শিখতেছি, কিন্তু তখন ডান্স পারতাম না। মামুন আমাকে অনেক হেল্প করেছে, যেহেতু সে নিজে অনেক ডান্স জানে, সে অনেক হেল্প করেছে, তার উপর দিয়ে সব গেছে। আর যেহেতু লিপসিংটাও ছেলে ছিল, তো তার উপর দিয়ে সব গেছে।
একটু লায়লা এবং মামুন প্রসঙ্গটা জানতে চাই যে কাজের সময় থাকে না যে লায়লা কিন্তু অনেক সাপোর্ট করে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই যে লায়লার সঙ্গে আপনার আসলে তো এই কাজের সুবাদে বন্ডিংটা কেমন হয়েছিল?
হুম হুম অনেক খুবই ভালো হয়েছিল। আর সে খুবই লক্ষ্মী একটা মেয়ে, এটা বলার উপেক্ষা রাখে না, সে খুবই ভালো একটা মেয়ে। আমার খালি হচ্ছে একটাই কোশ্চেন, মামুন কিভাবে পাইলো ওরে ভাই? ভাই বিশ্বাস করবেন না, এই যে ওর সাথে আমার যখন কাজ হলো না, আমি কি বলে মামুনকে তো আগে থেকে চিনতাম না, ওই একদিনই পরিচয়ে যেটা বুঝলাম যে লাইলা খুব কেয়ারিং একটা মেয়ে। এই যে মামুন ড্রেস চেঞ্জ করতে যাবে, সাথে যাবে, সে কোনটা পরবে, বাবু এটা করো, বাবু ওইটা করো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, ওই আদার্স যে ব্যাপারগুলো থাকে না, সবগুলো ব্যাপারে একদম সে কেয়ারিং। আর মামুনকে খুব ভালোবাসে, খুব, বলার বাহিরে। মামুনের জায়গায় যদি আমি থাকতাম তাকে মাথায় তুলে রাখতাম, কারণ হচ্ছে তার ফিলিংসটা এমন যে মনে হয় যে আসমানের চাঁদ হাতে পাইছে। মামুনকে পাইছে না তো একদম আসমানের চাঁদ হাতে পাইছে, এরকম একটা অবস্থা। একটু মিলেমিশে থাকলে কি হয় যে জিনিসটা ভালো দেখা, তোমরা দুজন দুজনকে কিন্তু অনেক ভালোবাসো। হ্যাঁ, তারা দুজন দুজনকে অনেক ভালোবাসে, দুজন দুজনকে ছাড়াই থাকতে পারবে না, এরকম একটা অবস্থা। তো হয় কি যে একটু বয়স কম বেশি হলে এই ঝামেলাটা হয়। তো এটা নিয়ে আর কি বলবো, কিছু বলার নাই। তারপরও দেখতে খারাপ লাগে যে এত ভালোবাসার মানুষগুলো এভাবে আলাদা হয়ে যায়, আবার মারামারি কাটাকাটি এইটা সেটা, এগুলো কি রে ভাই? এটা একদম সাকিব আর অপু বিশ্বাসের ইয়ে হয়ে যাচ্ছে, কেমিস্ট্রি হয়ে যাচ্ছে।
না, সেও খুব ভালো, সেও লায়লাকে খুব ভালোবাসে, খুব কেয়ার করে, দুইজন দুইজনকে ছাড়া থাকতে পারে না, একদম বাবু ছাড়া কোনো কথাই বলে না। তো তাদের জুটিটা ভালো এবং মামুনও ভালো, লায়লাও ভালো, তারা দুজনই খুব কিউট, সুইট, কিউট একটা কাপল। আমি যে হিরোদের সাথে কাজ করি তাদের সাথে আমি খুব ফ্রি মাইন্ডে কাজ করার ট্রাই করি। হ্যাঁ, একটা সেটে গিয়ে আগে একটা কথাই বলবো যে কোনো আনইজি ফিল করা যাবে না, মনে করবেন যে আমি আপনার গার্লফ্রেন্ড, আপনি আমার বয়ফ্রেন্ড, এরকমভাবে কাজ করবেন, তাহলে দেখবেন যে ফিল আসবে। আর না হলে কিন্তু আনইজি আনইজি ফিল হলে যে দেখা যায় কি যে রোমান্টিক যে শটগুলো থাকে না, ওইগুলোতে একদম আনইজি ফিল হয় এবং আমার নিজের কাছেও আনইজি হয় যে সে আমাকে এইটা করছে না। আর দেখবেন যে অত মানে ভালোভাবে শটটা হয় না, সে যদি আনইজি ফিল করে তাহলে মুখের এক্সপ্রেশনটা পাবে না, আমারও পাবে না, আমি একটু কনফিউজে থাকবো। তো আমি হচ্ছে তাদের সাথে খুবই ফ্রি হয়ে যাই, আর তাদের সাথে আমার খুবই ভালো বন্ডিং হয়ে যায়, একদম যে ভাইয়া যে ব্যাপারটা, তারা আমাকে বোনের মতো দেখে আর সবাই আমাকে পিচ্চি পিচ্চি বলে ডাকে, আমাকে ছোট বোনের মতো সবাই হচ্ছে আদর করে, আমিও তাদেরকে ভাইয়া ভাইয়া বলে ডাকি। আসলে একটা জিনিস কি যে বুড়া আর বয়স দিয়ে কি হবে, মানুষের মন মানসিকতা দেখতে হবে। কারণ হচ্ছে মন মানসিকতা এমন একটা জিনিস, আর হচ্ছে লায়লার সাথে যে না মিশছে সে কখনোই বলতে পারবে না, যে মিশছে সে বলতে পারবে যে লায়লা আসলে কেমন। অসম্ভব ভালো একটা মানুষ। আর বয়স মেটার করে না রে ভাই, এখনকার যুগে হচ্ছে মনটাই মেটার করে। মন কয়জনের সলিড মন পাওয়া যায়, এখন তো সবাই নিজের স্বার্থের জন্য সব কিছু করে। আর সে লায়লার সাথে যে মিশছে সেই বলতে পারবে যে আসলে সে মানুষটা কেমন, যে না মিশছে সে তো কখনোই বলতে পারবে না। পুরুষদের চারটা বিয়ে করা শূন্য। লায়লা যে পরিমাণের মামুনকে ভালোবাসে সেই প্রেক্ষিতে আমি বলবো যে এরকমটা যাতে আর না হয়, তারা দুজন আবার একসাথে মিলে যাক, ঠিকমতো সংসার করুক, একটা কুটু কুটু একটা ঘরে আসুক, তাহলে হচ্ছে আমরা খুশি হব।